নমস্কার, কৃষক বন্ধু ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। বেশ কিছুদিন হলো আমি ভিডিও আপডেট দিইনি, এই জন্য আমার নিয়মিত যারা দর্শক রয়েছেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আসলে আমি শারীরিকভাবে কিছুটা অসুস্থ ছিলাম, স্বভাবতই নিয়মিত ভিডিও দিতে পারিনি। যাই হোক, ইতিমধ্যে যে ব্যবধানটা তৈরি হয়েছে তার মধ্যে নিশ্চয়ই আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়া, বিভিন্ন চ্যানেলে প্রচারিত হচ্ছিল বা একটা গুজব বা একটা আতঙ্ক যে আবার ঘূর্ণিঝড়, আবার ninmochap, আবার বঙ্গোপসাগরে উত্তাল হচ্ছে ইত্যাদি ইত্যাদি শিরোনামে। এই সমস্ত শিরোনামের খবরে হয়তো ইতিমধ্যেই বিশেষ করে আমার কৃষক বন্ধুরা আপনারা হয়তো আতঙ্কিত হয়েছেন। তো যাই হোক, অতীতও দেখেছেন আমি কিন্তু এরকম গুজব বা এরকম আতঙ্কিত বা অতিরঞ্জিত খবরের বিরুদ্ধে সঠিক তথ্যই দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এই ভিডিওতে কিন্তু আজ আপনাদেরকে বেশ কতগুলো গুরুত্বপূর্ণ সঠিক তথ্য দেব, তাই একটু সময় নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে আমাকে অনেকে বলেছেন যে ওই ইউটিউবে গিয়ে আপনারা নাকি এই চ্যানেলটিকে ঠিক সার্চ করে খুঁজে পাচ্ছেন না। তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সার্চ বক্সে অবশ্যই লিখবেন ইংরেজি অথবা বাংলাতে Krishok Bondhu Ratan Sarkar লিখে সার্চ করবেন, তবেই দেখবেন আমাদের এই চ্যানেলটি পাবেন এবং সেখান থেকে আপনি চাইলে ভিডিও দেখতে পারেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যাই হোক, অনেকটাই বেশি বলে ফেললাম, আপনারা একটু বিরক্ত হয়েছেন নিশ্চয়ই। যাই হোক, চলুন মূল বিষয়। আজকের কিন্তু মূল বিষয়গুলির মধ্যে অন্যতম বিষয়ই হচ্ছে আমাদের এই ninmochap বা ঘূর্ণিঝড় নিয়ে। এই সম্বন্ধে যাবতীয় ব্যাখ্যা আনছি, আর পাশাপাশি আরেকটি তথ্য আপনাদেরকে দেব যে অন্যান্য বছর ইতিমধ্যে ঠান্ডা পড়ে যায়, শীত এসে যায়, এবার কেন আসছে না? তো এই শীত আসছে না কেন বা ঠিক কবে থেকে আসতে পারে বা কবে থেকে জাঁকিয়ে পড়তে পারে শীত, তার সম্বন্ধেও যাবতীয় তথ্য কিন্তু আজ এই ভিডিওতে দেবো। তাই একটু সময় নিয়ে অবশ্যই ভিডিওটি দেখবেন। যাই হোক, আর সময় নষ্ট করছি না, চলুন মূল পর্বে চলে যাই। এই মুহূর্তে বঙ্গোপসাগরে শুধুমাত্র একটি নয়, দুইটি ঘূর্ণবাত ক্রিয়াশীল রয়েছে, যাদের মধ্যে একটি হচ্ছে ভারত মহাসাগরের উত্তর প্রান্তে, এর শক্তি বর্তমানে সবচেয়ে বেশি। আর আরেকটি সৃষ্টি হয়েছে আমাদের দক্ষিণ বঙ্গোপসাগরের পূর্ব অংশে। যাই হোক, এই বঙ্গোপসাগরে উৎপন্ন যে ঘূর্ণবাতটি, এটি কিন্তু ধীরে ধীরে তার শক্তি বৃদ্ধি করছে এবং ক্রমশ পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। স্বভাবতই আগামী 2 থেকে 3 দিনের মধ্যে এই ঘূর্ণবাতটি একটি ঘূর্ণিঝড় রূপে আমাদের দক্ষিণ ভারতের, বিশেষ করে শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের রাজ্যগুলির উপরে আছড়ে পড়ার একটা সম্ভাবনা থাকছে এবং ল্যান্ডফল হওয়ার পরে পরবর্তী 24 থেকে 48 ঘন্টা পরে এটি কিন্তু আবার মূল ভূভাগ পার হয়ে ক্রমশ পশ্চিম দিকে আরব সাগরের দিকে অগ্রসর হবে। তো যাই হোক, সর্বোপরি এই ঘূর্ণবাত বা এই নিম্নচাপের প্রভাব কিন্তু কোনোভাবেই আমাদের গাঙ্গেয় সমভূমি, বিশেষ করে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং পার্শ্ববর্তী অংশে পড়ার সম্ভাবনা নেই। অর্থাৎ এই ঘূর্ণিঝড় বা এই নিম্নচাপের প্রভাবে আমাদের এখানে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। তবে যেহেতু বঙ্গোপসাগরে এই ঘূর্ণবাতটি বর্তমানে ক্রিয়াশীল, তাই সাগরের যে জলীয় বাষ্পপূর্ণ উষ্ণ বাতাস, এর মধ্যে যেহেতু রয়েছে, তাই আমাদের উত্তর পশ্চিম ভারত থেকে আগত যে শীতল বায়ুর প্রবাহ সেটি কিন্তু কিছুটা বাধাপ্রাপ্ত হচ্ছে, যার কারণে এবছর কিন্তু শীত আসতে অনেকটাই দেরি করছে। অন্যান্য বছর যেমন ঠিক 15 নভেম্বর বা তার আশেপাশেই আমাদের গাঙ্গেয় সমভূমি অঞ্চলে শীত বা ঠান্ডা আসতে শুরু করে, এবার সেটি আসছে না। কেননা যেহেতু পরপর বঙ্গোপসাগরে একের পর এক ঘূর্ণবাত বা ninmochap ক্রিয়াশীল রয়েছে, এই ক্রিয়াশীলতার কারণে বাধাপ্রাপ্ত হয়ে এই উত্তরে যে হিমেল হাওয়া সেটি কিন্তু আসছে না। তবে আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু এই উত্তর পশ্চিমের যে হিমেল হাওয়ার প্রভাব সেটি কিন্তু ধীরে ধীরে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ক্রিয়াশীল হবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন তাপমাত্রা ক্রমশ কমতে থাকবে এবং সেই ক্ষেত্রে আগামী 29 তারিখে কিন্তু সারাদিন আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, রৌদ্র উজ্জ্বল যে ঝলমলে পরিবেশ সেটি কিন্তু থাকবে না। স্বভাবতই আগামী 28 থেকে শুরু করে পরবর্তী 2-3 দিন কিন্তু এই অংশে বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আংশিক মেঘলা থাকবে। তবে সেক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা থাকছে না, তবে তাপমাত্রার পারদ কিন্তু অনেকটাই নিচে থাকবে। বিশেষ করে দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা কিন্তু 26 বা 27 ডিগ্রিতে আসবে। আর আমাদের বাকি যে অংশগুলো বিশেষ করে মধ্যবঙ্গ, মালদা, দুই দিনাজপুর এবং অন্যান্য অংশে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। তবে যেহেতু দক্ষিণের অংশে ক্রমশ একটি মেঘলা পরিবেশ সৃষ্টি হচ্ছে, তাই তাপমাত্রার যে পারদ সেটি কিন্তু ঠিক অতটা নামবে না, অর্থাৎ ঠান্ডা জাঁকিয়ে বসছে না, এখনও স্বাভাবিক থাকছে। তবে আগামী মাসের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের শেষের দিকে বা দ্বিতীয় সপ্তাহের শুরুর দিক থেকে কিন্তু সমগ্র গাঙ্গেয় সমভূমি তথা আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের বিশেষ করে উত্তরাংশ এবং মেঘালয় বা আসামের দিকেও কিন্তু ধীরে ধীরে শীত আরও বাড়তে শুরু করবে। আর এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি ক্রিয়াশীল হচ্ছে বা আগামীতে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, সেটি কিন্তু এখনও সুস্পষ্ট কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপে পরিণত হয়নি। তবে ধীরে ধীরে আজ বৃহস্পতিবার, অর্থাৎ আগামীকাল শুক্রবার, শনিবার, রবিবারের দিকে কিন্তু ওই শ্রীলঙ্কা বা দক্ষিণ ভারতের ঠিক উপকূলবর্তী অংশে ল্যান্ডফল হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। যাই হোক, তাহলে শনিবারের পর থেকে শুরু করে ধীরে ধীরে দক্ষিণ ভারতের অংশগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এবং সেই ক্ষেত্রে একটা হাওয়া বা জোরালো হাওয়া বইতে পারে। আর পাশাপাশি আগামী সোমবারের দিকে পুরোপুরিভাবে শ্রীলঙ্কাতে ল্যান্ডফল করতে চলেছে এই ঘূর্ণিঝড়টি।
আর আগেই বললাম যে আমাদের গাঙ্গেয় সমভূমি তথা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে কিন্তু এই ঘূর্ণিঝড় বা এই ninmochap এর কোনো প্রকার প্রভাব পড়বে না। কেননা একটা মজার বিষয় এখানে লক্ষ্য করতে হবে, এই যে ঘূর্ণবাত বা ninmochap যেটা ক্রিয়াশীল ধীরে ধীরে হচ্ছে, এর যে ঘূর্ণন বেগ বা ঘূর্ণন গতিপথ সেটির প্রভাবে আমাদের স্থলভূমি থেকে অর্থাৎ গাঙ্গেয় সমভূমির দিক থেকে বায়ু প্রবাহ কিন্তু ক্রমশ দক্ষিণ দিকে হবে। তাই সমুদ্র থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস সেটি কিন্তু আমাদের মূল ভূখণ্ডে আসার কোনো সম্ভাবনা থাকছে না। বরং উপরন্তু যেহেতু স্থলভূমি থেকে বাতাস ধীরে ধীরে ক্রমশ ওই ninmochap এর কেন্দ্রস্থলের দিকে বইতে থাকবে, তাই আমাদের উত্তর পশ্চিম ভারতের যে হিমেল হাওয়া যে পাহাড় থেকে বা পর্বত থেকে নেমে আসে ইতিমধ্যে অন্যান্য বছর যে ঠান্ডা বাতাসের স্রোত সেটির যে প্রবাহ সেটি কিন্তু ক্রমশ বাড়বে, অর্থাৎ তার রাস্তা বা তার পথ কিন্তু আরও পরিষ্কার হচ্ছে। স্বভাবতই খুব দ্রুত ডিসেম্বরের প্রথম সপ্তাহের শেষ নাগাদ কিন্তু আমাদের গাঙ্গেয় সমভূমি অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ধীরে ধীরে কিন্তু সেই হিমেল হাওয়ার যে প্রভাব বা প্রকৃত ঠান্ডার যে ইমেজ সেটা কিন্তু শুরু হবে এবং পার্মানেন্টলি বা স্থায়ীভাবে কিন্তু বর্ষার যে প্রকোপ সেটি পুরোপুরি বিদায় হতে চলেছে এবং মূল স্থলভাগ বা ভূখণ্ডে বিশেষ করে আমাদের বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু আর কোনো মেঘাচ্ছন্নতা থাকবে না। তবে সেই ক্ষেত্রে যেহেতু তাপমাত্রার পারদ অনেকটাই নামতে শুরু করবে, বিশেষ করে দিনের, তো স্বভাবতই দিন এবং রাত্রের তাপমাত্রার যে ব্যবধান যেটা ইতিমধ্যে ছিল, যার প্রভাবে অনেক ক্ষেত্রেই মানুষ অসুস্থ হয়ে পড়ছে, ভাইরাল ফিভার, সর্দি কাশি লেগে আছে, তার প্রকোপ কিন্তু কমবে। যাই হোক, সবাইকে আবারও বলছি আপনারা সতর্ক থাকবেন, কেননা এখনও পর্যন্ত বিশেষ করে এই নভেম্বর মাসের এই শেষ কটা দিন কিন্তু আমাদের রাত এবং দিনের তাপমাত্রার যে ব্যবধান সেটা কিন্তু থাকছে। স্বভাবতই শরীর খারাপ হওয়ার বা সর্দি কাশির প্রবণতা কিন্তু বাড়বে। তাই এই আগামী এক সপ্তাহ সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আর দক্ষিণবঙ্গের বিশেষ করে কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলের কৃষক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে আগামী 28, 29, 30 প্রভৃতি তারিখগুলোতে অর্থাৎ 3 থেকে 4 দিন কিন্তু আকাশে মেঘাচ্ছন্নের পরিমাণ বাড়বে এবং সেই ক্ষেত্রে কিন্তু রৌদ্র উজ্জ্বল ঝলমলে পরিবেশ নজরে আসবে না। তাই আপনারা একটু সতর্ক থাকবেন এবং সেই ক্ষেত্রে ওই আপনাদের যে সবজি বা ফসল যেগুলো নতুন চাষ করেছেন, নতুন যে গাছ বা চারা গাছ, সেগুলোতে কিন্তু পোকার আক্রমণ, বিশেষ করে জাপ পোকা বা এই জাতীয় পোকার কিন্তু আক্রমণ হতে পারে। তাই সেই ক্ষেত্রে আপনারা আগে থেকেই সচেতন থাকুন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে রাখুন। আর উত্তরবঙ্গ এবং মধ্যবঙ্গের কৃষক বন্ধুদেরকে বলবো যে এই মুহূর্তে কিন্তু আমাদের আর বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তাই আপনারা একেবারে নিশ্চিন্ত মনে এবং কোনো প্রকার সন্দেহ বা সন্দিহান না রেখে আপনারা জমির ফসল ঘরে তুলুন এবং পরবর্তী ফসল চাষ এর ব্যবস্থা করুন।
এই মুহূর্তে সরষা বা ভুট্টা চাষ চলছে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে এবং মধ্যবঙ্গ জুড়ে। তাই কৃষক বন্ধুদেরকে অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু কোনো প্রকার দুশ্চিন্তা না করে আপনারা আপনাদের নিজস্ব যে কার্য, কৃষিকার্য সেটি সম্পূর্ণ করুন। আর আগেই বলেছি, এখন থেকে কিন্তু আমি সপ্তাহে মাত্র একটাই ভিডিও নিয়ে আসব আপনাদের কাছে এই আবহাওয়াগত আপডেট নিয়ে। আশা করি সারা সপ্তাহ আপনাদেরকে সময় নষ্ট করে অন্যান্য কোনো চ্যানেল বা অন্যান্য কোনো খবর দেখার প্রয়োজন হবে না, কেননা এটাই একমাত্র চ্যানেল যেখানে আপনারা একেবারে সত্য তথ্যগুলো পাবেন। এখানে কোনো প্রকার আতঙ্ক বা গুজবের কোনো লেশ থাকবে না এবং প্রকৃত তথ্য জেনে আপনারা নিজেরা আপডেট থাকুন এবং বিশেষ করে কৃষক বন্ধুরা আপনারা পরবর্তী স্টেপ গ্রহণ করুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর সকলকে একটাই কথা বলবো, এখন আবহাওয়ার কিন্তু পরিবর্তন হচ্ছে, অর্থাৎ দিন এবং রাত্রের তাপমাত্রার যে ব্যবধান সেটা কিন্তু বেশ অনেকটাই। অর্থাৎ দিনের বেলায় দুপুরবেলায় যথেষ্ট গরম, আবার দেখবেন রাত্রিবেলায় যথেষ্ট ঠান্ডা। এই বৈপরীত্য উত্তাপ, দিনে গরম রাত্রে ঠান্ডা, এটা কিন্তু আমাদের শরীর চট করে নিতে চায় না। স্বভাবত দেখবেন এখন অধিকাংশ মানুষেরই কিন্তু ওই ভাইরাল ফিভার বা সর্দি কাশি বা জ্বর ইত্যাদি হচ্ছে। তো যাই হোক, আমারও হয়েছিল, আমিও দুঃখিত। যাই হোক, আপনারাও সতর্ক থাকবেন আর সাবধান থাকবেন সুস্থ শরীর নিয়ে। আগামীতে পরের সপ্তাহে আবার আসছি যাবতীয় আপডেট নিয়ে আবহাওয়ার, তাই একটু অপেক্ষা করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আপনাদেরকে আবার অনেক অনেক ধন্যবাদ।